প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমাদেরকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মুমতাহিনা মুশতারি, বিজ্ঞান শিক্ষক। আমরা বিজ্ঞান বিষয়ে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের ক্লাসটি করছি, তাই না? তো এই পর্যন্ত আমরা বিজ্ঞান বইটি তো সবাই, তোমাদের সবার সাথে তো বিজ্ঞান বইটি আছে, তাই না? আচ্ছা, বিজ্ঞান দুটো বই তোমরা নিয়ে এসছো তো? বিজ্ঞান বইগুলোর নাম কি তোমাদের মনে আছে? একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ, আর একটা হচ্ছে অনুশীলন বই। তাহলে তোমরা কিন্তু প্রত্যেকেই দুটো বই সাথে সবসময় রাখবে, কারণ আমাদের কাজ করতে গেলে অনুসন্ধানী পাঠ এবং অনুশীলন বই দুটোই পাশাপাশি লাগে। তো মনে করে সবাই দুটো বই এবং খাতা অবশ্যই সাথে বিজ্ঞান ক্লাসে নিয়ে আসবে। আমরা বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায় পড়ছিলাম, তাই না? অধ্যায়টার নাম কি বলতো? অধ্যায়টা হচ্ছে বা অভিজ্ঞতাটা হচ্ছে আমাদের যারা প্রতিবেশী। আমরা আজ এই চতুর্থ অভিজ্ঞতা আমাদের যারা প্রতিবেশী, এই অভিজ্ঞতার অষ্টম সেশনের ক্লাসটি করব। এটা হচ্ছে আমাদের এই অভিজ্ঞতার একদম শেষের সেশন। এই আজকের ক্লাসটির মাধ্যমে এই অভিজ্ঞতাটি আমাদের শেষ হবে। তো তোমরা নিশ্চয়ই খুব মজা করে এতগুলো ক্লাস করেছো। আজকে আমরা দেখি আর কি কি করার আছে। তোমরা বাসায়, তোমাদের তো একটা বাড়ির কাজ দেওয়া ছিল, তাই না? বাসায় নিশ্চয়ই তোমরা বিজ্ঞান অনুসন্ধানী পাঠের চতুর্থ অধ্যায়টি করেছো, ভালো করে পড়ে এসে করেছো না, সরি, ভালো করে নিশ্চয়ই পড়েছো। তাহলে এই অধ্যায়ে যখন পড়েছো, কি পড়েছো? এই অধ্যায়ে কাদের সম্পর্কে বলা আছে বলো তো? এই অধ্যায়ে বিভিন্ন ধরনের পৃথিবীর সব জগৎ, পৃথিবীর সব জীব জগতের সমস্ত উদ্ভিদ, প্রাণী এবং এর আরও যা যা আছে সব কিছু সম্পর্কে বলা আছে। অর্থাৎ পৃথিবীর সমস্ত জীব সম্পর্কে বলা হয়েছে, তাই না? ওকে, তাহলে এই অধ্যায় থেকে তোমরা তো পড়লা কি অনুসন্ধানী পাঠ বইয়ের কত অধ্যায়? চতুর্থ অধ্যায়। তাহলে এই অধ্যায় থেকে তোমরা কি জানলা? এই জীবজগৎকে এদের সাধারণভাবে পর্যবেক্ষণযোগ্য বৈশিষ্ট্য এবং মিল অমিলের ভিত্তিতে এদেরকে বিভিন্নভাবে ধাপে ধাপে ভাগ করা যায়। আমরা কিন্তু এর আগের ক্লাসে এই যে ভাগ করার পদ্ধতি, তার একটা নাম জেনেছি। তোমরা কি বলতে পারবে যে এই যে বিভিন্নভাবে সমস্ত জীবজগৎকে সহজে জানার জন্য ভাগ করার যে পদ্ধতি, তার নাম কি? সেটি হচ্ছে শ্রেণীবিন্যাস। তাকে বলি আমরা জীবের শ্রেণীবিন্যাস। এই জীবের শ্রেণীবিন্যাসে গত ক্লাসে আমরা সমস্ত জগৎকে উদ্ভিদ এবং প্রাণী প্রথমে দুটি ভাগে ভাগ করেছিলাম, তারপরে উদ্ভিদকে আলাদা ভাগে, আবার প্রাণীদেরকে আলাদা ভাগে। আমরা প্রাণীদেরকে কিভাবে ধাপে ধাপে ভাগ করা হয় সেটা সম্পর্কে একটু জেনেছি। ঠিক একইভাবে উদ্ভিদগুলোকেও কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করা হয়। আমরা শ্রেণীবিন্যাস করতে গিয়ে দেখেছি যে আমরা এই যে পৃথিবীতে যত ধরনের জীব আছে এদেরকে মোট 7টি ভাগে ভাগ করা যায়। তোমাদের কি মনে আছে 7টি ভাগে ভাগের কি কি ছিল? কিংডম, শুরুতেই অধিজগৎ ছিল, তারপর রাজ্য ছিল, বর্গ, শ্রেণী, বর্গ, গোত্র, এরপরে ছিল গণ, এবং সবার লাস্টে মানে সব ভাগ করতে করতে সব শেষে আমরা যে জীবদের যে লাস্ট অংশটি পেলাম বিভিন্ন দলে ভাগ করার পর, যখন যাদেরকে আর কোনো দলে ভাগ করা হয়নি সেই অংশটাকে আমরা বলছিলাম প্রজাতি বা স্পেসিস। ঠিক আছে, মনে পড়লো তোমাদের একটু? ওকে, এবার দেখো তোমাদের এই যে চতুর্থ অধ্যায়ে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের চতুর্থ অধ্যায়ে এইখানে আবার জীবজগৎকে, সমস্ত জীবজগতে কি কি আছে? উদ্ভিদ আছে, প্রাণী আছে এবং অণুজীব। অণুজীব যাদেরকে খালি চোখে দেখা যায় না, কিন্তু এরা কিন্তু জীব। তো এই সমস্ত পৃথিবীর সবকিছুকে প্রথমত এখানে তিনটা ভাগে ভাগ করা হলো। কি কি? প্রাণী, অণুজীব, উদ্ভিদ এবং প্রাণী। এই প্রত্যেকটাকেই কিন্তু আবার শ্রেণীবিন্যাস করা যায়। তাহলে তোমাদের বই কিন্তু এই প্রত্যেকটারই আলাদা আলাদা করে শ্রেণীবিন্যাস করা হয়েছে। তাহলে চলো আমরা একটু এক নজরে দেখে নেই যে কিভাবে শ্রেণীবিন্যাস করা হলো। তোমরা তো বইটি পড়েছো, তাহলে চলো আমরা এটা সম্পর্কে আর একটু জানি। প্রথমে আমরা দেখি অণুজীবের শ্রেণীবিন্যাস। অণুজীবের শ্রেণীবিন্যাস কিভাবে করা হয়েছে? অণুজীব কি? খালি চোখে দেখা যায় না এমন জীবদের বলা হয় অণুজীব। যে সকল জীবকে আমরা খালি চোখে দেখতে পাই না কিন্তু অস্তিত্ব আছে, তারা হলো অণুজীব। এই অণুজীবের যে অস্তিত্ব আছে, উদাহরণগুলো দেখলেই তোমরা কিন্তু এখন বুঝে যাচ্ছ যে এরা কারা। এই অণুজীবের বৈশিষ্ট্য অনুযায়ী কিছু কিছু জীবকে আমরা বলছি ব্যাকটেরিয়া, কোনোটা হলো ভাইরাস, কোনোটা হলো ছত্রাক, কোনোটাকে আমরা বলছি শৈবাল। এই যে দেখো ছবিতে দেখা যাচ্ছে ব্যাকটেরিয়া, ছবিতে দেখতে পাচ্ছ ব্যাকটেরিয়া দেখতে কিন্তু এরকম, যেটা খালি চোখে দেখা যায় না। তাহলে আমরা কিভাবে জানলাম যে এইগুলো দেখতে এরকম? এগুলো আসলে অণুবীক্ষণ যন্ত্র যেই যন্ত্র দিয়ে ছোট জিনিসকে বড় করে দেখা যায়, যেটাকে আমরা বলি অণুবীক্ষণ যন্ত্র, এইরকম ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আছে যেটা দিয়ে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকেও দেখা যায়, যেটা আমরা ওই যন্ত্র ছাড়া দেখতে পাই না। তো এই ধরনের ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে এই ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে সহজেই দেখা যায়। তো ওইভাবে দেখার পর আমরা দেখলাম ব্যাকটেরিয়া দেখতে অনেকটা এই রকম ছবির মতো। তোমরা কি জানো ব্যাকটেরিয়া কোথায় থাকে? কখনো দেখেছো? দেখেছো। এই যে আমরা বিভিন্ন অনুষ্ঠানে খাবারের পর দই খাই, অথবা বাসায় অনেকেরই খুব পছন্দের একটা খাবার হচ্ছে দই। এই দই কি দিয়ে বানানো হয়? দুধ থেকে। এই দুধ থেকে যখন দই তৈরি হয় তখন এই দুধকে দই তৈরিতে সাহায্য করে এই ব্যাকটেরিয়াগুলো। এই জন্য এই ব্যাকটেরিয়া হলো উপকারী ব্যাকটেরিয়া। এদেরকে বলা হয়, এরা হচ্ছে এককোষী প্রাণী বা এককোষী জীব। এদের শরীরে একটাই মাত্র কোষ থাকে। কোষ কি? কোষ হচ্ছে জীব দেহ গঠনের একটা সবচেয়ে সর্বনিম্ন ক্ষুদ্র একক হচ্ছে কোষ। তো ব্যাকটেরিয়ার দেহটা একটা মাত্র কোষ দিয়ে তৈরি। এই ব্যাকটেরিয়াগুলোর কোনো কোনো ব্যাকটেরিয়া হচ্ছে আমাদের জন্য উপকারী, আবার কোনো কোনো ব্যাকটেরিয়া আমাদের অনেক ক্ষতিও সাধন করে। তাহলে পৃথিবীতে যে সকল ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব আছে খালি চোখে দেখা যায় না, এদের বেশিরভাগই আমাদের উপকারী। এরা বিভিন্ন কাজে এরা আমাদেরকে সহযোগিতা করে, তবে কিছু কিছু ক্ষতিকরও আছে। এবং এদের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরা এককোষী, তাদেরকে আমরা একই দলে ফেলতে পারি এবং এদের সবগুলোর নাম হলো ব্যাকটেরিয়া। এই জন্য শ্রেণীবিন্যাসে এদেরকে একটা দলে রাখা হয়েছে। এরপরেটা দেখো ভাইরাস। ভাইরাস সম্পর্কে তো তোমরা অনেকেই জানো। কিছুদিন আগেই আমরা একটা ভাইরাসের মহামারীতে আক্রান্ত হয়েছিলাম, তাই না? কে কি বলতে পারবে এই ভাইরাসটার নাম কি? এটা ছিল করোনা ভাইরাস, যেই ভাইরাসে বিশ্বব্যাপী সারা বিশ্বের মানুষ, বিশ্বের অধিকাংশ মানুষ আক্রান্ত হয়েছিল এবং এই ভাইরাসের কারণে অনেকের মৃত্যু হয়েছে। তাহলে এই ভাইরাসগুলো অনেক ক্ষতিকর। এই যে দেখো ছবি দেখতে পাচ্ছ, ভাইরাস এরকম হয়, এটা অনেকটাই করোনা ভাইরাসের মতো, তাই না? তোমরা নিশ্চয়ই সকলেই এই ছবিটা দেখেছো। এরকম হয়। এই দেখো বিভিন্ন রকম ছবি দেখতে পাচ্ছি। এই যে একটা ভাইরাস, এইটাও কিন্তু ভাইরাসের ছবি এরকম হয়। তাহলে এই যে বিভিন্ন ধরনের ভাইরাস দেখতে পাচ্ছ, এই ভাইরাসগুলো কাদেরকে আমরা ভাইরাস বলি? এদেরকেও খালি চোখে দেখা যায় না, তবে এদের কোনো নির্দিষ্ট সুগঠিত কোষ নেই। কিছু ক্ষুদ্র অণুজীব আছে, এরা শুধু নিউক্লিয়ার আবরণ দিয়ে গঠিত। এর ভেতরে থাকে প্রোটিন এবং বাইরে থাকে নিউক্লিয়ার আবরণ। একটা সুগঠিত কোষের মধ্যে যা যা থাকে সবকিছু থাকে না, শুধুমাত্র এই দুটো জিনিস থাকে। তাহলে এরকম যারা আছে সবাইকে বলা হচ্ছে ভাইরাস। এবং এই ভাইরাস অধিকাংশ সবগুলি হচ্ছে জীবের জন্য ক্ষতিকর। জীবের জন্য বলতে মানুষের জন্য বিশেষ করে ক্ষতিকর, মানুষ বা অন্য প্রাণীর জন্য ক্ষতিকর। এই জন্য ভাইরাসকে বলা হয় বিষ। অর্থাৎ ভাইরাস উপকারী না, বেশি সবই হচ্ছে অপকারী, আমাদের জন্য অপকারী। তো এদেরকে একটা দলে রাখা হলো এবং এর নাম দেওয়া হলো ভাইরাস। আরো ক্ষুদ্র কিছু অণুজীব আছে, ছত্রাক। দেখো এখানে ছবিতে দেখো, এখানে একটা পাউরুটি দেখা যাচ্ছে, রুটি দেখা যাচ্ছে, এর উপরে যে অ্যাশ রঙের কিছু কিছু প্রলেপ দেখা যাচ্ছে। যখন তুমি পাউরুটি জাতীয় জিনিস কিছুদিন রেখে দিবে, এর উপরে এটা যখন নষ্ট হয়ে যায়, উপরে এরকম এক কিছু পদার্থের প্রলেপ পড়ে। এগুলোই হলো ছত্রাক। এছাড়াও আরো বিভিন্ন রকমের ছত্রাক আছে। তো এদেরকে আমরা বলি ছত্রাক। এরাও হচ্ছে একদম ক্ষুদ্র এককোষী জীব। এই যে ক্ষুদ্র জীব যাদেরকে খালি করছে চোখে দেখা যায় না, আবার কোনো কোনোটি আবার একের অধিক কোষে, একাধিক কোষেরও হয়। তো এদের একটা কমন বৈশিষ্ট্য, এদের একটা মানে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে এরা অন্য জীবের উপর নির্ভর করে বেঁচে থাকে। অর্থাৎ এদেরকে বলা হয় পরজীবী। এরা সবসময় কোনো একটা জীবের উপর শরীরে বাস করে, ওই জীবের শরীর থেকে বড় হয়, খাবারের জন্য ওই শরীর অন্য জীবের শরীর থেকে সে খাবার গ্রহণ করে বেঁচে থাকে। এই জন্য এদেরকে বলা হয় এরা পরজীবী। এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, যে জিনিসের উপর এরা বাস করে সেখান থেকে সে তার খাদ্য গ্রহণ করে, সে সেইখানে বড় হয়, বেঁচে থাকে। তার মানে এদের বাসস্থানও অন্যের উপর, খাদ্য অন্যের উপর, সবকিছুর জন্য এরা অন্যের উপর নির্ভরশীল। এই জন্য এদেরকে বলা হয় ছত্রাক, বা এটা হচ্ছে ছত্রাকের কিছু কমন বৈশিষ্ট্য, সাধারণ বৈশিষ্ট্য। তাহলে এই জন্য এই বৈশিষ্ট্যের যে সকল অণুজীব আছে তাদেরকে আমরা ছত্রাক বলি এবং তাদেরকে একই দলে ফেলি। কিছু কিছু ছত্রাক কিন্তু মানুষের জন্য মারাত্মক ক্ষতিকর। মানুষের অনেক সময় চামড়ায়, স্কিনে বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করে, তখন আমাদের এই চর্মরোগ বা স্কিন ডিজিজ হয়। এগুলো আমাদের শরীরে বড় হয়, বেঁচে থাকে যতক্ষণ পর্যন্ত এদের মৃত্যু না ঘটছে। তো এরা কিন্তু আমাদের জন্য ক্ষতিকর। আবার কিছু কিছু ছত্রাক কিন্তু উপকারী। আমরা খাদ্য হিসেবে মাশরুম খাই, যেটা আমাদের শরীরের জন্য উপকারী, তার মানে এটা খাদ্য খাওয়া যায়, এটাও কিন্তু এক ধরনের ছত্রাক। এই ছত্রাকগুলো কিন্তু এককোষী না, এগুলো হচ্ছে বহুকোষী ছত্রাক, ঠিক আছে?
তাহলে এই কিন্তু এদের সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এরা নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, এরা সবসময় অন্যের উপর নির্ভরশীল, এই জন্য এরা পরজীবী, এদেরকে বলা হয় পরজীবী। এরপরে আরেকটা গ্রুপ দেখো, এটাকে বলা হচ্ছে শৈবাল। এই শৈবাল এরাও হচ্ছে ক্ষুদ্র জীব, যাদেরকে আমরা অণুজীব বলি। এদের বৈশিষ্ট্য হচ্ছে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। এই জন্য যে সকল অণুজীব নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তাদেরকে আমরা বলি শৈবাল। এই শৈবালের কিছু উপকারী দিক আছে। সামুদ্রিক কিছু শৈবাল আছে, এই যে দেখো ছবিতে দেখা যাচ্ছে, এগুলো আইসক্রিম তৈরিতে ব্যবহার হয়। অর্থাৎ আইসক্রিম খাওয়ার সময় এরা আইসক্রিম তৈরি করার সময় এই শৈবাল ব্যবহার করা হয়, যেটা আমাদের জন্য উপকারী। আবার কিছু শৈবাল উপকারী আছে, কিছু শৈবাল অপকারীও আছে। তাহলে যারা এই বৈশিষ্ট্যের, তাদের এই ধরনের যত অণুজীব আছে তাদেরকে এই গ্রুপে রাখা হয়েছে। এইভাবে আমরা অণুজীবকে ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, শৈবাল এই চারটি ভাগে বিভক্ত করে চারটি দলে ভাগ করে শ্রেণীবিন্যাস করতে পারি। এবার দেখো পরবর্তী আমাদের রয়ে গেল উদ্ভিদ। উদ্ভিদ কোনগুলো? যে সকল জীবের মূল, কাণ্ড, পাতা আছে এবং সূর্যের আলোর উপস্থিতিতে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, সেই সকল জীবকে আমরা বলছি উদ্ভিদ। অর্থাৎ এদেরকেও আমরা এইভাবে শ্রেণীবিন্যাস করে আলাদা করতে পারি। তাহলে আমরা যদি একটু সহজভাবে জানতে চাই যে এই উদ্ভিদের মধ্যে কিছু উদ্ভিদ হচ্ছে বীজহীন উদ্ভিদ, অর্থাৎ এই সকল উদ্ভিদের ফল হয় না বা ফলে বীজ হয় না। আর কিছু উদ্ভিদ আছে বীজযুক্ত উদ্ভিদ, অর্থাৎ এদের ফুল হয়, ফল হয় এবং বীজও হয়। তাহলে দেখো যে সকল উদ্ভিদের ফুল হয় না, ফল হয় না, সেই রকম একটা উদ্ভিদের ছবি দেখতে পাচ্ছ, শ্যাওলা। তোমরা সবাই দেখেছো। এই যে দেখো একটা পাথরের গায়ে সবুজ সবুজ একটা উদ্ভিদ লেগে আছে, এদের কিন্তু কখনো ফুল ফল হয় না। তাহলে এই ধরনের উদ্ভিদকে আমরা সবগুলোকে এক দলে রাখতে পারি। আর যে সকল উদ্ভিদের ফুল ফল এরকম হয় তাদেরকে আমরা বলতে পারি এরা হচ্ছে বীজযুক্ত উদ্ভিদ। আবার বীজযুক্ত উদ্ভিদকে আবার দুই ভাগে ভাগ করা যায় বা দুটি আলাদা দলে রাখা যায়। একটা হচ্ছে আবৃত বীজি উদ্ভিদ, অর্থাৎ যে সকল উদ্ভিদে এদের ফলের ভেতরের বীজটা ফলের ভেতরে থাকে, বাইরে থেকে দেখাই যায় না, এদেরকে আমরা বলি আবৃত বীজি উদ্ভিদ। যেমন লিচু, কাঁঠাল, আম, এই ধরনের উদ্ভিদদের কি হয়, ফলের ভেতরে বীজটা থাকে ফলের ভেতরে এবং একটা আবরণ দিয়ে ঢাকা থাকে। তাহলে এই ধরনের উদ্ভিদগুলোকে আমরা বলছি আবৃতবীজী উদ্ভিদ। আর অনাবৃত বীজি উদ্ভিদ, দেখো এইখানে যে তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, ছবির এই যে এই অংশটা, এটা আসলে একটা গাছের পুরোটাই বীজ।
পুরোটাই হচ্ছে বীজ। এটা হচ্ছে পাইন। পাইন গাছে এগুলো আমরা ফল হিসেবে খাই না, কিন্তু অন্য মানে এ ধরনের উদ্ভিদগুলো যেগুলোর বীজটা একদম অনাবৃত থাকে, কোনো আবরণ দিয়ে ঢাকা থাকে না, এটা কিন্তু এইরকম রসালো কোনো ফল না। এই ধরনের উদ্ভিদকে আমরা বলছি অনাবৃত বীজী উদ্ভিদ। তবে আমাদের পৃথিবীতে এই ধরনের উদ্ভিদের সংখ্যা কম, এটাই বেশি। এখন দেখো আমরা অণুজীবীকে কয়েকটা দলে কিভাবে শ্রেণীবিন্যাস করলাম, উদ্ভিদকেও কয়েকটা দলে শ্রেণীবিন্যাস করলাম কিভাবে, তোমাদের যে অনুসন্ধানী পাঠ বইটা আছে তার চতুর্থ অধ্যায়ের ভিত্তিতে। এবার এখন আমরা দেখব প্রাণী শ্রেণীবিন্যাস। প্রাণী শ্রেণীবিন্যাস হচ্ছে, আমরা তো আগে জানি, সবাই জানি প্রাণী কি, যে সকল জীব চলাফেরা করতে পারে, বংশবৃদ্ধি করতে পারে, কিন্তু খাদ্যের উপর আবার অন্যের উপর নির্ভরশীল, নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, যেমন আমরা। তাহলে এরকম যারা আছে সবাইকে তাদেরকে আমরা বলি প্রাণী। এই প্রাণীদেরকেও কিন্তু বিভিন্নভাবে শ্রেণীবিন্যাস করা যায়। কিভাবে দেখো, যে সকল প্রাণীর মেরুদণ্ড আছে, আমরা কিন্তু একটু আগেই পড়েছিলাম যে আমাদের মাথার গলার নিচ থেকে শুরু করে কোমর পর্যন্ত একটা শক্ত হাড় থাকে। এটা শুধু মানুষ না, বিভিন্ন প্রাণীর থাকে। যে সকল প্রাণী থাকে তাদেরকে আমরা বলি মেরুদণ্ডী প্রাণী, আর যে সকল প্রাণী থাকে না তাদেরকে আমরা অমেরুদণ্ডী প্রাণী বলতে পারি। তাহলে পৃথিবীর সমস্ত প্রাণীকে এই মেরুদণ্ডের উপর ভিত্তি করে দুভাবে ভাগ করা যায়। যাদের মেরুদণ্ড আছে তারা মেরুদণ্ডী প্রাণী, যাদের মেরুদণ্ড নাই তারা হলো অমেরুদণ্ডী প্রাণী। এখন যাদের মেরুদণ্ড আছে তারাও কিন্তু বিভিন্ন রকম, যেমন এই যে মাছের মতো যারা মৎস্য, তাদেরকে আমরা একটা শ্রেণীতে রাখতে পারি, সকল মাছকে একটা শ্রেণীতে। আবার মাছের মধ্যে যাদের শক্ত আলাদা তরুণাস্থি আছে, মানে নরম হাড় আছে, তাদেরকে আবার আলাদা শ্রেণীতে। তারপর যারা পাখি, এদেরও কিন্তু মেরুদণ্ড আছে, কিন্তু এদের বৈশিষ্ট্য আলাদা, তার মানে সমস্ত পাখিকে একটা আলাদা শ্রেণীতে। সাপ যারা একদম বুকে ভর দিয়ে চলে, তাদের সাথে কি মানুষের বৈশিষ্ট্যের মিল আছে? নাই, তাদেরকে আলাদা শ্রেণীতে। স্তন্যপায়ী প্রাণীদের আলাদা শ্রেণীতে। যারা পানি এবং স্থলভাগ এবং জল দুই জায়গায় বাস করতে পারে তাদেরকে আলাদা জায়গায়, এদেরকে আমরা বলতে পারি উভচর প্রাণী। এবং মানুষ যারা স্তন্যপায়ী প্রাণী এবং চলাফেরা করতে পারে এবং খাদ্যের উপর অন্যের উপর নির্ভরশীল, মানুষের পুরো আলাদা বৈশিষ্ট্য আছে। এই মানুষ, সমস্ত মানুষকে আবার আলাদা শ্রেণীতে রাখা যায়। তাহলে মেরুদণ্ডী প্রাণীকেও কিন্তু বিভিন্ন ভাগে আলাদা আলাদা শ্রেণীতে শ্রেণীবিন্যাস করা যায়। তো এগুলো তোমরা পরবর্তী ক্লাসে যখন আরও উচ্চতর ক্লাসে যাবে আরও বিস্তারিত জানবে। আর অমেরুদণ্ডী প্রাণী কোনগুলো দেখো, এই যে আমরা এখানে চিংড়ি দেখছি, তেলাপোকা দেখছি, প্রজাপতি, কাকড়া, এর শামুক, ঝিনুক, এগুলো কি এদের শরীরে কিরকম শক্ত, এরকম সোজা করে দাঁড়ানোর মতো কোনো অংশ থাকে, এরকম কোনো হাড় থাকে? হ্যাঁ, থাকে না। সেজন্য এদেরকে বলা হয় অমেরুদণ্ডী প্রাণী। তাহলে তোমরা এই যে বিভাগ দেখলে, এদের সম্পর্কে নিশ্চয়ই তোমাদের অনেক ভালো ধারণা হলো, মানে কি উদ্ভিদ এবং প্রাণী এবং সমস্ত জীবকে কিভাবে শ্রেণীবিন্যাস করা যায় আমরা গত ক্লাসেও কিছু ধারণা নিয়েছিলাম, এই ক্লাসেও কিছুটা জানলাম, তাই না? এবার দেখো, এখন তোমরা গত ক্লাসে তোমাদের পছন্দের, গত কয়েকদিন ধরেই তোমরা বিভিন্ন তোমাদের পছন্দের প্রাণী সম্পর্কে অনেক তথ্য নিয়ে সংগ্রহ করেছো। এক সপ্তাহ যাবৎ পর্যবেক্ষণ করে তাদের সম্পর্কে তোমাদের অনেক তথ্য পেয়েছো, তাই না? তোমাদের পছন্দের প্রাণী সম্পর্কে। এখন তোমরা কি করবে, তোমার পাশে যে শিক্ষার্থী রয়েছে তার সাথে একটু মেলাও, মিলিয়ে ক্লাসে সবার তথ্যগুলো একসাথে করো, করে দেখো তো যে প্রত্যেককেই কত বিচিত্র ধরনের মজার মজার উদ্ভিদ এবং প্রাণী সম্পর্কে তথ্য নিয়ে আসছো। আচ্ছা, এখন সবার তথ্য একসাথে হয়ে গেলে তোমাদেরকে সবাইকে মিলে একটা কাজ করতে হবে। কি করতে হবে দেখো, তোমরা 15 মিনিট সময় নেবে, নিয়ে তোমাদের অনুশীলন বইয়ের 40 পৃষ্ঠা, সবাই অনুশীলন বইয়ের 40 পৃষ্ঠাটা বের করো। বের করে দেখো এখানে একটা তথ্য চার্ট আছে, অর্থাৎ এই যে চার্ট, অনুশীলন বইয়ের 40 পৃষ্ঠায় একটা ছক আছে, যেই ছকে তোমাকে কি করতে হবে, তোমরা সকলে মিলে যে প্রাণীগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আসছো, এদের গঠন, বাসস্থান, খাদ্যাভ্যাস সম্পর্কে তথ্য নিয়ে আসছো, এই তথ্যের মিলের ভিত্তিতে সবগুলোকে যাদের যাদের বৈশিষ্ট্যের মিল আছে তাদের সম্পর্কে এক জায়গায় লিখবে, যাদের মিল নাই তাদেরকে অন্য আরেকটা দলে রাখবে। এইভাবে শ্রেণী বিন্যাস করো। তোমরা যারা যারা আজকে ক্লাসে উপস্থিত আছো তাদের সবার তথ্য একসাথে করে সবাই মিলে কি করবে, এই কাজগুলো করবে। প্রত্যেকটা দল প্রত্যেকটা বৈশিষ্ট্যের মিলের ভিত্তিতে একটা তথ্য চার্ট তৈরি করবে। দেখো এখানে কি লিখতে হবে, তুমি জীবের নাম লিখবে, এখানে যে তথ্য সংগ্রহ করেছো তার নাম, জীবের ধরন, যে তথ্য সংগ্রহ করলে সেটা কে, যে জীব সম্পর্কে সংগ্রহ করেছো, উদ্ভিদ, পাখি, পোকা, পশু, কোনটার মধ্যে পড়ে। এখন এগুলোর শ্রেণীবিন্যাস করবে। শ্রেণীবিন্যাস করতে গিয়ে যত পোকা তোমরা পেয়েছো সবগুলোকে একটা গ্রুপে রাখো। রাখার পর দেখো তো এদের শারীরিক গঠনে মিল আছে কিনা। যারা যারা পাখি পেয়েছো তাদেরকে পাখির তথ্য নিয়ে আসছো, তারা একটা দলে এই তথ্যগুলো লিখবে। যারা উদ্ভিদ সম্পর্কে নিয়ে তথ্য নিয়ে সংগ্রহ করেছো, সবার উদ্ভিদগুলোকে একসাথে করে তাদের সম্পর্কে একটা চার্টে তথ্য লিখবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা দল এরকম এক একটা প্রাণী, এইখানকার যেগুলো রয়েছে এক একটা প্রাণী সম্পর্কে বিভক্ত করে সেই প্রাণীর কমন যে সাধারণ বৈশিষ্ট্যগুলো সেগুলো এখানে লিখবে। কি কি লিখবে? শারীরিক গঠন, যদি উদ্ভিদ হয় তাহলে ফুল ও ফলের বর্ণনা দিবে, আর যদি প্রাণী হয় তাহলে এই প্রাণীটা কি খাবার খেয়ে বেঁচে থাকে তার লেখা লিখবে। উদ্ভিদের ক্ষেত্রে কোন মাটিতে জন্মে এবং প্রাণীর ক্ষেত্রে এটা কোন জায়গায় বাস করে, কি ধরনের স্থানে বাস করতে পছন্দ করে সেটা লিখবে। এবং উদ্ভিদের ক্ষেত্রে এর বীজের ধরন কিভাবে বংশবৃদ্ধি করে বা বীজের ধরনটা লিখে, এটা আবৃত বীজি বা না অনাবৃত বীজি উদ্ভিদ। আর যদি প্রাণী হয় সে কি তার অনুরূপ প্রজননের মাধ্যমে অনুরূপ জীব তৈরি করতে পারে কিনা সেই সম্পর্কে এখানে লিখবে। আরেকটা কাজ করবে যে এই যে তোমরা সবগুলো উদ্ভিদকে একটা জায়গায় করলে, যারা যারা উদ্ভিদের তথ্য নিয়ে আসছো এর মধ্য থেকে একটা উদ্ভিদের ছবি এখানে এঁকে ফেলবে। এটা হচ্ছে একটা উদাহরণ, তোমরা এই বইয়ের মতো এরকম করেও করতে পারো অথবা তোমরা আলাদা তোমাদের মতো করেও করতে পারো। তাহলে তোমরা কি করছো, যারা উদ্ভিদ সংগ্রহ করেছো, উদ্ভিদের তথ্য সংগ্রহ করছো, সবারটা একসাথে করে এক গ্রুপে করে তোমরা উদ্ভিদের কথা লিখবে। যারা পাখি সম্পর্কে তথ্য সংগ্রহ করেছিল তারা একসাথে বসে পাখির কথা লিখো। যারা পছন্দের প্রাণী হচ্ছে চার পেয়ে প্রাণী, যেমন কুকুর, বিড়াল, এই ধরনের প্রাণী সম্পর্কে তথ্য সংগ্রহ করেছো তারা একসাথে লিখো, ঠিক আছে? তো এইভাবে তোমরা শ্রেণীবিন্যাস, তোমরা যারা যারা প্রাণীদের সম্পর্কে, জীব সম্পর্কে তথ্য সংগ্রহ করলে তাদেরকে একটা দলে বিভক্ত করে তথ্যগুলো লিখে ফেলো, ঠিক আছে? তোমাদের সময় দেয়া হলো 15 মিনিট। প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা আগের তথ্যটা কোথায় লিখবে? অনুশীলন বইয়ের পৃষ্ঠা 40 বইয়েও লিখতে পারো অথবা তোমরা আলাদা খাতাতেও লিখতে পারো। আশা করি তোমাদের লেখাটি সম্পূর্ণ হয়েছে। তোমরা নিজেরাই আজকে তাহলে প্রাণীদের শ্রেণীবিন্যাস করে ফেললে, তাই না? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাসের নীতিবিধানের শিক্ষণীয় বিষয় হচ্ছে সমবেদনা। সমবেদনা হলো এমন একটি অনুভূতি যা অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে, সাহায্য করতে এবং অন্যকে সহযোগিতায় অনুপ্রাণিত করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।